ভাগড়া হাই স্কুল আজকে সংবর্ধনা অনুষ্ঠান দিচ্ছে। সেই দিল্লি থেকে আগত আমাদের ক্লাসের কিছু স্টুডেন্ট, যারা ক্যারাটের মাধ্যমে, ক্যারাটে খেলার মাধ্যমে আজকে পদক জয় করে নিয়ে এসেছে দিল্লি তালকোটারা স্টেডিয়াম থেকে। তাই আমরা গোটা ভাগড়া, গোটা বিদ্যালয় আজ সত্যি আজকে গর্ব অনুভব করছে। আমরা সত্যি আনন্দিত। সবই পারি আমরা, সেটা সারিবদ্ধ হয়ে সেটা আমরা আজ দৃঢ় প্রতিজ্ঞা নেব যে আমরাও করে দেখাতে পারি। তাই ভাগড়া হাই স্কুল আজ সত্যি করে দেখিয়েছে। দিল্লি তালকোটারা স্টেডিয়ামে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হিপ কিডো প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছিল আমাদের ক্যারাটে স্টুডেন্টরা, তারা আজ দিল্লিতে গিয়ে তারা আজ মেডেল জয় করে নিয়ে এসছে। তাই গোটা ভাগড়া হাই স্কুলের স্টুডেন্টরা তথা সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মীরা এবং গোটা।